আপনারা এই গাড়িটি অনেক রিলসে দেখে থাকবেন। Rolls Royce এর সব থেকে কম দামের গাড়িটি হলো পাঁচ কোটি টাকা। সেম প্রাইসে আপনি অন্য কোম্পানির গাড়ি বেশ কয়েকটা কিনে নিতে পারবেন। কী কারণে এই গাড়ির দাম এতটা, চলুন আজকের ভিডিওতে জেনে নিই। প্রথম কারণ হলো কাস্টমাইজেশন। এই গাড়ি কেনার সময় চুয়াল্লিশ হাজার ধরনের কালার কম্বিনেশন পাবেন। দ্বিতীয়ত, অন্য গাড়ির মতো এই গাড়িটি আগে থেকেই তৈরি করা থাকে না। আপনি যখন অর্ডার দেবেন তারপরে এর ম্যানুফ্যাকচারিং প্রসেস শুরু হবে। আর তিন নম্বর কারণ হলো গাড়ি ডিজাইন মানুষের হাতের দ্বারা করা হয়ে থাকে। আর সবথেকে গুরুত্বপূর্ণ চার নম্বর পয়েন্ট হলো গাড়ির ইনসুলেশন তিনশো পাউন্ড সাউন্ড প্রুফ হয়, যাতে বাইরের আওয়াজ ভিতরে না আসে এবং ভেতরের আওয়াজ বাইরে না আসে, অর্থাৎ সাউন্ড প্রুফ। চাকাতেও থাকে বিশেষ ধরনের ফোম, যেগুলি রাস্তায় গাড়ি চললে চাকায় যে আওয়াজটা হয় সেটাকে কিন্তু রোধ করে। আর গাড়ির ভেতর থাকে কাস্টম ডিজাইনের অপশান, অর্থাৎ আপনি নিজের ইচ্ছা অনুযায়ী ফ্রিজ এবং অন্যান্য অপশানগুলি পেতে পারেন। আর এছাড়াও গাড়ির ছাদে থাকে এক হাজার ছয়শো লাইট, যেগুলি মানুষের হাতের দ্বারা লাগানো হয় এবং গাড়িতে চাপলে যাতে আপনার মনে হয় আপনি রাতের আকাশ দেখছেন। আর এই গাড়িটির দাম যতটা, তার থেকে ভয়ানক হলো এই গাড়িটির আবিষ্কারের কাহিনী। যদি আপনারা জানতে চান এই গাড়িটি কিভাবে আবিষ্কার হয়েছিল এবং কে আবিষ্কার করেছিল, তাহলে অবশ্যই কমেন্টে লিখে দিন আবিষ্কার। তাহলে আমি পরবর্তী ভিডিও এটা কিভাবে আবিষ্কার হয়েছে সেটা নিয়ে আনবো। আর হ্যাঁ, আপনার যদি সাধ্য থাকতো তাহলে আপনি কোন গাড়ি কিনতেন সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খুদা হাফেজ।